হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যদিও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু ভালোটা প্রকাশ করতেছে একটু কষ্টই হচ্ছে, because আমি আপনাদেরকে আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাব, হয়তো আপনারা লাইভ দেখতেছেন যে আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতেছি এক ওই দুই দুইজন মিলে, কিন্তু অ্যাকচুয়ালি আজকে আমি যে কাহিনীটা আপনাদেরকে বলতে যাব সেটা কিন্তু শুধু একটা কষ্টের কাহিনী না, এটা কিন্তু পুরোই একটা পরিবার ছিন্ন ভিন্ন হওয়ার যে ঘটনাটা, সেটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সো অবশ্যই আপনারা পুরো কথাগুলা শুনে, সব কথাগুলা শুনে পুরো ভিডিওটা দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে আমাকে আপনারা কমেন্ট করবেন। আমি সেটাই আপনাদের কাছ থেকে আশা করি। সো গাইস, আমি ঘটনাটা শুরু করি। আজ থেকে মানে প্রায় পনেরো বছর আগে দুই হাজার নয় সালের যে ঘটনাটা, সেই ঘটনাটা আমি আপনাদেরকে সাড়ে ছয় মিনিটে বলে শোনাবো। এবং অবশ্যই অবশ্যই পরবর্তীকালে এই ঘটনা নিয়ে যে ভিডিওগুলো আসবে অবশ্যই অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল এবং অবশ্যই থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ। তো আমি ঘটনাটা শুরু করতে চাই যে একটা ফ্যামিলিতে একটা ছেলে মানে পরিবার ছিল, সেখানে বারো বছর বারো বছরের একটা ছেলে ছিল যার নাম ছিল ফরহাদ। তো সে পরিবারের সাথে রাগ করে, বারো বছরের একটা ছেলে যতটুকু হয় পরিবারের সাথে রাগ করে সে ঘর থেকে বের হয়ে যায়। ঘর থেকে বের হওয়ার ফলে সে হয়তো কোনোভাবে সে চলে যায় বর্ডারের কাছাকাছি, মানে ইন্ডিয়ার ওখানে বাংলাদেশ লাস্ট সীমান্তে। তো ওখান থেকে সে কোনোভাবে ইন্ডিয়া চলে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে সেই থেকে সে আজ পর্যন্ত ওখানে যাওয়ার পরে ওখানে বসবাস করে। তো শুধু তার সাথে ছিল একটা বাটন ফোন, ওই ফোনটাও কিছুদিন পর হারিয়ে যায়। সো তার কাছে যে নাম্বারগুলো ছিল পরিবারের সাথে কন্ট্যাক্ট করার জন্য, সেই নাম্বারগুলো কোনোটাই আর তার কাছে থাকে না, যেহেতু বারো বছর বয়স, তার নাম্বার ওইভাবে মুখস্থ ছিল না, যার কারণে উনি আর পরবর্তীকালে তার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারেনি। সো গাইস, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই আজকে যে কীভাবে তার সাথে মানে সে ওখানে বসবাস করছে, বসবাস করতেছে, তো তার সাথে কীভাবে আমার সাথে পরিচয় এবং আমি কীভাবে জানি। সো গাইস, আপনারা সবাই জানেন কিন্তু আমি ইউটিউব করি, আমার ইউটিউবের নাম M R F Faisal blog. তো সেই ক্ষেত্রে আমি কিন্তু কন্টিনিউ আমি পাঞ্জাবির বিজনেসের পাশাপাশি আমি কিন্তু লাইভটা কন্টিনিউ করি। লাইভটা করি কিসের জন্য, যে আমি সবার সাথে একটা আড্ডা দিই বা হাসি খেলি, এটি সবাই মজা করে লাইভে এসে, এই জিনিসটার জন্য কিন্তু আমি লাইভটা করি। সো গাইস, অন্যান্য দিনের মতো আমি ওই দিনও লাইভ করতেছিলাম এবং লাইভে হঠাৎ করে রাজু নামে একজন ছেলে, রাজু মোল্লা নামে একজন ছেলে আমাকে নক দেখায়, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো তার এইভাবে তার সাথে পরিচয় হয়, ভাই আপনি কোথা থেকে বলছেন? সে ইন্ডিয়া থেকে বলছে। আপনি কোথা থেকে বলছেন? আমি বললাম যে আমি বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ থেকে বলছেন, ও আচ্ছা, আমার বাসাও তো বাংলাদেশে। তখন আমার খটকা লাগলো যে বিষয়টা, আপনার বাসা বাংলাদেশে, আপনি ইন্ডিয়া কেন?
পরে বসে বলল যে আসলে ভাই আমি এরকম এরকম কাহিনী, কোন জিনিসটা ঘটছে যে ওই যে আগে যে বিষয়গুলো বললাম। তো সেখান থেকে শুরু করে সে আমাকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট যে ভাইয়া আমার সবকিছুই আছে, আমার বাবা আছে, ভাই আছে, বোন আছে, হ্যাঁ সবকিছু আত্মীয় স্বজন সবাই আছে, বাট আমি পরিবার থেকে ফ্যামিলি থেকে রাগ করে বের হয়ে চলে আসছি ইন্ডিয়া। ইন্ডিয়া চলে আসার পরে আমি আর বাংলাদেশে ব্যাক করতে পারিনি। আমি আজকে বিগত পনেরোটা বছর যাবত আমি আমার পরিবার, আমি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মানে কারোর সাথেই আমি কথা বলতে পারছি না, আমি এই দেশ থেকে যেতেও পারছি না। সো আপনি যদি আমার পরিবারের সাথে আমাকে একটু যোগাযোগ করিয়ে দিতেন ভাই, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ হতাম। তো ছেলেটা এই কথা বলতে বলতে আমার কাছে কিন্তু কান্না কান্না করেই দিছে, যার কারণে আমি কিন্তু তার প্রথমে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তারে দেই এবং সে আমার হোয়াটসঅ্যাপে নক দেয়, নক দিয়ে তার সব কিছু বিস্তারিত আমাকে জানায় যে অ্যাকচুয়ালি যে ঘটনাটা আমি আগে বললাম এই ঘটনা ঘটছে যে সে বাসা থেকে ফ্যামিলির সাথে, বাবার সাথে, মার সাথে, মানে সবার সাথে রাগ করে বের হয়ে চলে যায়। চলে ইন্ডিয়া চলে যাওয়ার পরে এত বছর তারপরে কোনোভাবে আর এত বছর যোগাযোগ করতে পারেনি। এখন তার বয়স বারো বছরে গেছে, এখন তার বয়স হলো সাতাশ বছর এবং সে সেখানে যে বাড়ি করছে এবং সবকিছু এখন কর্মসংস্থান করছে এবং অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দেখলাম। তো আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব, যে স্ক্রিনে দেখিয়ে দিব ছেলেটার ছবিটা আমি অবশ্যই দেখিয়ে দিব। আমাদের দুইজনের ছবি, যেহেতু দুইজন হোয়াটসঅ্যাপে কথা বলতেছে এবং তার ছবিও স্ক্রিনে আমি দেখিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। সো গাইস, আমি এখন যে উদ্যোগটা নিয়েছি সেটা হলো যে আমি সে যেহেতু আমাকে বলছে এবং আমিও চাই একটা জিনিস যে আমি তাকে সহযোগিতা করব, এটা তার জন্য করবো না, তার পরিবারের জন্য করবো না, আমি ইনশাল্লাহ আল্লাহর জন্য করবো। তো এই জিনিসটা যে আমি তাকে চাচ্ছি সহযোগিতা সহযোগিতা করার জন্য, এবং তার বাড়ি হলো নবীনগর সাভার। তো সেখানের আমার ঠিকানাটা দিয়েছে, আমার হোয়াটসঅ্যাপে সবগুলো ঠিকানা দিয়েছে এবং আমি কিন্তু তার বাড়িতে যাব ইনশাল্লাহ, আগামী শনিবার ইনশাল্লাহ যাবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তার বাড়িতে গিয়ে এখন সে যে জিনিসটা চাচ্ছে যে তা সে চাচ্ছে যে তার মায়ের সাথে, বাবার সাথে এবং আত্মীয় স্বজনের সাথে, ভাই বোনদের সাথে, সবার সাথে সে কথা বলবে। এই জিনিসটা আমি করিয়ে দিতে যেন পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পুরো ইয়াতে কাজে সাকসেস হই এবং সফলতা অর্জন করতে পারি এবং আমার পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং আমাকে অবশ্যই উৎসাহ দিবেন। আর বিশেষ করে যেই জিনিসটা, সেই জিনিসটা হলো আমি কিন্তু আপনাদেরকে আপডেট দিতেই থাকবো, একটার পর একটা আপডেট দিব। আমার সর্বপ্রথম আপডেট কি কিন্তু এটা। তো আমি আগামীকালকে আবার সে ভিডিও পাঠাইছে, আমি ভিডিওটা আপনার আপনাদেরকে আগামীকালকে ইনশাল্লাহ দেখিয়ে দিব যে সে ইন্ডিয়া থেকে যে ভিডিওটা পাঠাইছে, যে কষ্টে আছে বা বাবা মার সাথে বাবা মায়ের সাথে কথা বলার জন্য কষ্ট পাচ্ছে, এই জন্য কথা বলিয়ে দিতে হবে, দিলে ওনার ভালো লাগবে। এই জিনিসটা যেহেতু অনেক বছর হয়ে গেছে গা, এখন আমি জানি না ওনার বাবা মা বেঁচে আছেন কিনা। সো গাইস, আপনারা একটা জিনিস বিবেচনা করবেন, আমি কি কাজটা ভালো করতেছি কিনা খারাপ করতেছি, এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি কতটুকু ভালো করতেছি বা কতটুকু খারাপ করতেছি বা আমার কোথাও ভুল আছে কিনা বা কাজটা করলে কেমন হবে না হবে, সব কিছু আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। গাইস, আমি কিন্তু এটা কিন্তু ভয়েস দিচ্ছি, কারণ স্ক্রিন রেকর্ডটা করছি তো সেই সময় ভয়েসটা আমার দিতে মনে ছিল না, বাট এখন আমি ভয়েস দিচ্ছি। সো গাইস, আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন এবং সব সময় আমার আপডেটটা পেতে থাকবেন। আমি অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে পুরো কাহিনীটা দেখাবো। ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য।